গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি বৃষ্টি বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকাঝোড়ো বাতাস বইতে পারে সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে আজ আজও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন নিম্নচাপ ও ঘূর্ণাবত্তের কারণে মঙ্গলবার দুই তারিখ সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকাঝোড়ো বাতাস বইতে পারে সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি সহ ভারী বৃষ্টি হতে পারে উপকূলবর্তী দীঘা কাঁতি হলদিয়া নামখানা ফেসারগঞ্জ এখানে সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে নামখানা এবং দেখুন যদি আমাদের কাকদ্বীপ রায়দিঘি গোসাবা সুন্দরবন হলদিবাড়ি এই সমস্ত জায়গাতে সহ ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে যদি আমাদের দেখি কলকাতা উলুবেড়িয়া কোলাঘাট তমলুক বারুইপুর জয়নগর মাজেলপুর গোসাবা এই সমস্ত জায়গাতে সকাল থেকেই সহ ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে বিস্তারিত দেখে নেব কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা বৃষ্টি হতে পারে বারুইপুর কিয়াতলা জয়নগর মাজেলপুর বিষ্ণুপুর শ্যামপুর তমলুক মহিষদল ডায়মন্ড হারবার এই সমস্ত জায়গায় সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে যে যখন হলদিয়ার যে লাগওয়া জাগলি রয়েছে বৃষ্টি হতে পারে হলদিয়া কুলপি এবং দেখুন যদি দেখি ভগবানপুর বাজকুল এই সমস্ত জায়গাতে বর্জ্যবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে হলদিয়া লাগবা জাগুলিতে বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকছে দুর্গাচক ব্রজ্রলাল চক চৈতন্যপুর তেঁতুল বেরিয়া মহিষদল কল্যাণচক এই সমস্ত জায়গাতে সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে দেখুন পিংলা সবং ময়না ভগবানপুর বাজগুল এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টি হতে পারে এবং দেখুন পশ্চিম মেদিনীপুর স্বর্ণ যদি জায়গা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে কৈশোরী নয়াগ্রাম বেলদা দাঁতন মহানপুর এগরা বাতাগাঁও এই সমস্ত জায়গাতেও সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে কলকাতা থেকে বৃষ্টি হতে পারে একটু বিশ্ব দেখে দিচ্ছি কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে দেখুন কলকাতা নিউ টাউন বজবজ আমতা বাগনান এখানে বিদ্যুৎ সহ ভারী দিকে অতি ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার জায়গাতেও কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকছে নগরুকা হাবড়া বাদুড়িয়া স্বরূপনগর এই সমস্ত যাতে বর্জ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি সম্ভাবনা থাকছে দেখুন যদি আমাদের বৃষ্টি হতে পারে এই দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে কাঁজরাপাড়া চন্দননগর ব্যারাকপুর পানিহাটি সিঙ্গুর মশাদ জংলাপাড়া জগৎবল্লপুর দশগড়া এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎসহ ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা দু একপোটা থাকবে এই দেখুন আরামবাগ খানাকুল ঘাঁটাল পাবা চন্দ্রকোনা শালবনি আলমগড়া এই সমস্ত যাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে মোটামুটি জোরালো বৃষ্টির সম্ভাবনা কিন্তু যদি দেখুন যদি দেখি পশ্চিম মেদিনীপুর সংগ্রহ জায়গাতেও থাকতে পারে এই দেখুন কয়েকটি জায়গা রয়েছে এই বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে দেখুন মেদিনীপুর খড়গপুর বেলি বালিচক পিংলা ময়না পাঁচকুড়া এই সমস্ত যাতেও সহ ভারী বৃষ্টি হতে পারে পশ্চিম দিকে দেখুন খড়গপুর সংগ্রহ চাকুলিয়া খড়গপুর গোপীবল্লপুর এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি সকালের দিকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা হালকা মাঝারি থাকবে দেখুন যদি আমাদের দেখি চন্দননগর এদিকে আরামবাগ বর্ধমান দুর্গাপুর বাঁকুড়া পুরুলিয়া কাটোয়া এই সমস্ত জায়গাতে মেঘলাকার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দেখে নেব কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কি সম্ভাবনা দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে যদি আমাদের দেখি পাণ্ডুয়া চাকদা বনগাঁ চন্দননগর খর্দা হাবড়া এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টি হতে পারে পরবর্তীকালে দেখে নেবো দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা দেখুন যদি আমরা মোটামুটি নটার সময় করে যাই তাহলে দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টি কিন্তু সম্ভাবনা এবার কিন্তু কিছুটা দেখুন যদি আমাদের দেখি হলদিয়া কোলাঘাট খড়গপুর এই জায়গায় বৃষ্টিটা হতে পারে মূলত দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে এই যে দেখুন যদি আমরা দেখি নামখানা হলদিয়া তমলুক জয়নগর মাঝেরপুর বেলদা কাঁথি এইখানে মূলত ভারী ভারী বৃষ্টি হতে পারে সকাল কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে দেখুন যদি আমরা দেখি তমলুক ময়না সবং পিংলা ভগবানপুর বাজগুল হলদিয়া কুলপি ডায়মন্ড হারবার মহীদল দেখুন যদি আমরা দেখি এই সমস্ত জায়গাতে সহ ভারী থেকে অতিভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন উলুবেড়িয়া কোলাকা বালিচক খড়গপুর চন্দ্রকোনা গোয়ালতা ঝাড়গ্রাম এই সমস্ত জাতীয় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবার আমরা দেখে নেব দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি মোটামুটি কিন্তু বৃষ্টি কিন্তু হালকা মাঝারি সম্ভাবনা থাকবে তবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ থাকবে বৃষ্টি কিন্তু হতেই থাকবে দেখুন বৃষ্টি হতে পারে দুপুর থেকে বিকেলের মধ্যে বর্ধমান শান্তিপুর আরামবাগ চন্দননগর কলকাতা কোলাঘাট খড়গপুর বাঁকুড়া এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে বৃষ্টিতে দেখে নেব কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা দেখুন দুপুর থেকে বিকেলের বৃষ্টি হতে পারে পান্ডুয়া চাকদা বনগাঁ চন্দ্রনগর খরদা হাবড়া কলকাতা এই সমস্ত জায়গাতে সহ ভারী বৃষ্টি হতে পারে এবং দেখুন পাশাপাশি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে আরামবাগ চন্দ্রনগর চন্দ্রকোনা এবং কতুলপুর বিষ্ণুপুর এই সমস্ত হয়তো ভারী বৃষ্টি হতে পারে তবে দেখুন যদি আমাদেরকে এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে এখানে একটু বেশি বৃষ্টি হতে পারে দশঘোড়া আরামবাগ জগৎবল্লপুর এই সংলগ্ন জায়গায় সহ ভারী থেকে অতিভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি কতুলপুর পাওয়ার দিকে হালকা থেকে মাঝে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি ব্যারাকপুর পানিয়াটি চন্দ্রনগর সিঙ্গুর মশা জংলাপাড়া খানাকুল এই সমস্ত যাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন যদি আমাদের দেখি দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি হতে পারে কৃষ্ণনগর শান্তিপুর পান্ডুয়া চাকদা বনগাঁ এবং বর্ধমান ঘুসখরা বোলপুর কাটোয়া এই সমস্ত যাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর থেকে বিকেলের মধ্যে দেখে নেবো বর্ধমানে কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কি সম্ভাবনা বৃষ্টি হতে পারে মেমারি মন্তেশ্বর ভাতার বর্ধমান গলসি খণ্ডগোজ পাত্রসাইর এই সমস্ত জায়গাতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টি কিন্তু সম্ভাবনা দেখুন মোটামুটি থাকবে যদি আমাদের কি কাকসা সোনামুখী দুর্গাপুর বর্জরা বেলাতর গঙ্গাধলঘাটি সালতরা চাদনা বাঁকুড়া এই সমস্ত জাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন যদি আমাদের দেখি পশ্চিম দিকে জেলাগুলিতে বৃষ্টি হতে পারে হুড়া রঘুনাথপুর পুরুলিয়া মুড়ি এই সমস্ত জাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন পুরুলিয়াতে যদি দেখি বৃষ্টি হতে পারে পুরুলিয়া সিন্দি জয়পুর ঝালিদা মুড়ি এখানে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন পশ্চিম বর্ধমানের জায়গা দুর্গাপুর আথাঞ্চল চিত্তরঞ্জন রঘুনাথপুর এই সমস্ত জাতীয় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশ্বের দেখে নেবো কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে উকড়া রানীগঞ্জ আথাঞ্চল কুলটি নিশো চিত্তরঞ্জন এই সমস্ত জায়গাতে তুলনামূলক জলো বৃষ্টি হতে পারে এবং দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বর্ধমানে উপর দিকের জায়গা দুর্গাপুর বোলপুর গুসকরা কাটোয়া সিউড়ি এই সমস্ত জায়গাতেও সহ ভারী বৃষ্টি হতে পারে কাটোয়ার দিকে দেখে নেব কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দেখুন কেতুগ্রাম কাটোয়া দেবগ্রাম পাটুলি মুরগাছা চাবড়া এখানে সহ হালকা বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে মঙ্গলকোট গুসখরা নানুর বোলপুর ইলামবাজার এখানেও সহ ভারী বৃষ্টি হতে পারে এবং বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে দেখুন যদি আমাদের লাভপুর আহমদপুর সাঁতিিয়া সিউড়ি মহেশপুর রাজনগর দুবরাজপুর বড়োয়া খড়গ্রাম এই সমস্ত জায়গাতে সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে জোরালো বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে জঙ্গিপুর রামপুরহাট আজিমগঞ্জ বহরমপুর বেলডাঙ্গা দমকল করিমপুর অর্থাৎ মুর্শিদাবাদ এবং বীরভূম সমরের জায়গায় রাতের দিকে মানে সন্ধ্যা থেকে রাতের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে দেখুন বিশ্বতে দেখে নেব কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে দেখুন সাগর দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে মুর্শিদাবাদ বহরমপুর খড়গ্রাম গোরকানা হরিহরপাড়া দমকল এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভালো বৃষ্টির সম্ভাবনা দেখুন যদি আমাদেরকে দেখতে পাচ্ছি দেখুন এই বৃষ্টি হতে পারে নলহাটি এদের রামপুর আর মল্লারপুর শিকারীপাড়া এখানে ভারী বৃষ্টি হতে পারে এবং মুর্শিদাবাদ সংল্যান্ড বাংলাদেশের জায়গাগুলিতে বৃষ্টি কিন্তু কেমন কী সম্ভাবনা ভগবানগোলা লালগোলা জঙ্গিপুর মোরারাই নলহাটি এই সমস্ত যত তুলনামূলক জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে দুমকা হাঁসদিয়া গোদ্দা অমরপাড়া দুলিয়ান এই সমস্ত যাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং দেখুন পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে একটু জল বৃষ্টি হতে পারে চট্টগ্রাম এবং কুমিল্লার দিকে পাশাপাশি ঢাকা খুলনা বরিশাল কোলাপাড়া মেহেরপুর এখানে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবার আমাদের যে সন্ধ্য থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি মূলত হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এই দেখুন যদি আমাদের কি কয়েকটি জায়গাতেই বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখুন কাটোয়া সিউড়ি দুর্গাপুর বাঁকুড়া বর্ধমান এই সমস্ত যাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং ছিটে বৃষ্টি হতে পারে হলদিয়া কোলাঘাট আরামবাগ চন্দ্রনগর খড়গপুর এই সমস্ত যাতে হালকা ছিটেপোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাতের দিকে দেখে নেব কোনো কেমন কি বৃষ্টির সম্ভাবনা দেখুন যদি আমরা রাতের দিকে দেখি বৃষ্টি কিন্তু আবারও হতে পারে দেখুন বিশেষ করে একবারে রাতের দিকে কিন্তু বর্তী জায়গাতে নতুন করে আবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে খড়গপুর দিকে দেখুন জলেশ্বর সরণ জায়গায় কোলাঘাট হলদিয়া গঙ্গাসাগর এই সমস্ত জায়গাতে সহ ভারী বৃষ্টি হতে পারে দেখুন বিশেষ করে একটু বিশুদ্ধ দেখে দিচ্ছি কোন কোন জায়গা রাতের দিকে কিন্তু দীঘা কাঁতি হলদিয়া নামখানা ফেদারগঞ্জ এখানে সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে তমলু কোলাঘাট উলুবেড়িয়া বালিচক খড়গপুর ঝাড়গ্রাম গোপীবল্লভপুর বেলদা বালিচক এবং পিংলা সবং ময়না এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন যদি আমাদেরকে ওপর দিকে কোনো জায়গায় বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন বীরভূমে সিউড়ি দুমকা নলাটি দুলিয়ান এই সমস্ত যাতে একটু জোয়ালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গ বৃষ্টি হতে পারে রাতের দিকে যদি আমাদের কি কিন্তু সম্ভাবনা রয়েছে দেখুন যদি কি দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে বর্জ্যবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে জোয়ালো বৃষ্টি হতে পারে শিলিগুড়ি নকশালবাড়ি ওদলা বাড়ি জলপাইগুড়ি ধূপগুড়ি এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী দিকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি দেখুন যদি আমাদেরকে কোচবহো ও আলিপুরদুয়ার এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো এখনকার মতো খবর এখানেই পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ